হ্যালো বন্ধুরা, পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের flight 8303 তার 1.5 ঘন্টা উড়ানের শেষে যখন জিন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে ল্যান্ড করতে যাচ্ছিল, তখন বিমানের পাইলট লক্ষ্য করে যে বিমানের ল্যান্ডিং গিয়ার তো নিচে নেমে আসেনি। ফলে বিমান রানওয়ের সাথে সংঘর্ষ খেতে খেতে সামনের দিকে দ্রুত এগোতে শুরু করে। 260 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলা বিমানটি রানওয়ের সাথে ঘষতে ঘষতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। সবাই ভাবতে শুরু করে দিয়েছিল যে বিমানটি এখন মুহূর্তের মধ্যেই ক্র্যাশ হয়ে যাবে। কিন্তু ততক্ষণে বিমানটির সাথে একটি চমৎকার ঘটনা ঘটতে শুরু করে। বিমানটি আবার বাতাসে উড়ে ফ্লাই করতে শুরু করে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো, বিমানটি কি বিমানবন্দরে নিরাপদে ল্যান্ড করতে পেরেছিল, নাকি বিমানটি কিছুদূর এগিয়ে গিয়ে ক্র্যাশ হয়ে গিয়েছিল? তো চলুন বন্ধুরা, জেনে আসি পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ফ্লাইট 8303-র সেই ভয়ঙ্কর কাহিনী। 2020 সালের 22শে মে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের flight 8303 Allama Iqbal international airport থেকে জিন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করে। বিমানটি এয়ারবাস A320-214 মডেলের একটি 15 বছরের পুরনো বিমান ছিল। এই বিমানটি Irish company GE aviation company থেকে লিজে নিয়েছিল। আবার বিমানটি 2004 সাল থেকে 2005 সাল পর্যন্ত চীনা এয়ারলাইন্সের কাছে লিজে ছিল। আর তারপর 2014 সালে এটা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের কাছে লিজে দেওয়া হয়। মাত্র এক বছর আগে CFM টাইপের দুটি হেভি ইঞ্জিন এই বিমানটিতে লাগানো হয়েছিল। এর আগে 2014 সালে বিমানটির ল্যান্ডিং গিয়ারগুলোও বদল করা হয়েছিল। এই উড়ানের 3 মাস আগে বিমানটির রুটিন মেইনটেনেন্স চেকও করা হয়েছিল। তাই বিমানটির কোনো মেকানিক্যাল ডিফেক্ট ছিল না। শুধু তাই নয়, কোভিড-19 প্যান্ডামিকের কারণে বিমানটি 3 মাস গ্রাউন্ডেড ছিল। কিন্তু তারপর বিমানটি 7 মে থেকে আবার ওড়ানো শুরু করে দেওয়া হয়েছিল। আর বিমানটি প্যান্ডামিকের পর 6 বার আকাশে উড়েছিল। কিন্তু এর আগে বিমানটি সফলপূর্বকভাবে 47,124 ঘন্টা উড়ান সম্পন্ন করেছিল। আজকের এই বিমানটি চালানোর দায়িত্বে ছিল ক্যাপ্টেন সাজ্জাদ গুল, যার 18,000 ঘন্টা ফ্লাইট ফ্লাইংয়ের এক্সপিরিয়েন্স ছিল, যেখানে 4,000 ঘন্টা এয়ারবাস A320 বিমান উড়নের অভিজ্ঞতা ছিল। তার সাথে ফার্স্ট অফিসার হিসেবে দায়িত্বে ছিল উসমান আজম। বিমানটি ঠিক দুপুর 1টা বাজায় তার পুশব্যাক প্রক্রিয়া শুরু করা হয়। আর 1টা 5 মিনিটে আল্লামা ইকবাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে করাচির উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
বিমানটি লাহোর থেকে স্মুথলি টেক অফ করে এবং তার নির্ধারিত ফ্লাইট পথ অনুসরণ করতে শুরু করে। বিমানটি দুপুরের পরিষ্কার আবহাওয়া পেরিয়ে প্রায় 1.5 ঘন্টা পর জিন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ফাইনাল অ্যাপ্রোচ পয়েন্টে পৌঁছে যায়। তখনই বিমানের পাইলট ইনিশিয়াল ফিক্স পয়েন্টে পৌঁছে বিমান ডিসেন্ডিং করতে শুরু করে আর বিমানের সমস্ত ল্যান্ডিং সেটিং সেট করতে শুরু করে। পাইলট ওই দিন আইএলএস ল্যান্ডিং সিস্টেম অনুসরণ করে বিমান ল্যান্ড করার কথা ছিল। আপনাদের বলে রেখে আইএলএস ল্যান্ডিং সিস্টেম অর্থাৎ ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম, এটি এমন একটি অটোমেটিক ল্যান্ডিং সিস্টেম যা দিয়ে পাইলট বিমান অটোমেটিকভাবে বিমানবন্দরে ল্যান্ড করতে পারে। এই সিস্টেমে বিমানে লাগানো এই পোলগুলোর মাধ্যমে বিমানে রেডিও সিগন্যাল পাঠানো হয়, যার সাহায্যে বিমানের কম্পিউটার তার ডাইরেকশন এবং উচ্চতা ঠিক রেখে বিমান রানওয়ের পাশে নিয়ে আসতে শুরু করে। ফলে পাইলট বিমান রানওয়ের একেবারে মধ্যবর্তী স্থানে খুব সহজেই ল্যান্ড করতে পারে। এই আইএলএস ল্যান্ডিং সিস্টেম ব্যবহার করেই পাইলট অন্ধকার, বৃষ্টি এবং ঘন কুয়াশার মাঝে রানওয়ের সঠিক জায়গায় বিমান ল্যান্ড করতে পারে। বিমান যখন আইএলএস ল্যান্ডিং সিস্টেম অনুসরণ করে রানওয়ের দিকে দ্রুত এগোচ্ছিল, তখন পাইলট ককপিটের স্ক্রিনে লক্ষ্য করে দেখে যে বিমানের ল্যান্ডিং গিয়ার তো নিচে নামানো হয়নি। তাই পাইলট তাড়াতাড়ি বিমানের ল্যান্ডিং গিয়ার নব পুশ করে দেয়। কিন্তু তখন বিমানের স্পিড নর্মালি অনেক বেশি ছিল, ফলে বিমানের ল্যান্ডিং গিয়ার নিচে না নেমে ককপিটের স্ক্রিনে landing gear failure warning alarm বাজতে শুরু করে। বিমানের ককপিট ভয়েস রেকর্ডার অনুযায়ী ককপিটে ল্যান্ডিং গিয়ার ফেইলর মেসেজ ক্রমাগত বেজে যাচ্ছিল, কিন্তু কেন যেন পাইলট এই ওয়ার্নিং অ্যালার্ম উপেক্ষা করে বিমান সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। যাই হোক, ঠিক 2টা 32 মিনিটে বিমান যখন রানওয়ে থেকে 5 কিলোমিটার দূরত্বে পৌঁছে যায়, তখন পাইলট এটিসিকে কল করে বলে দেয় যে সে বিমান আইএলএস ল্যান্ডিং সিস্টেম অনুসরণ করে 3500 ফুট উচ্চতা থেকে 3000 ফুট উচ্চতায় নিয়ে আসতেছে, যাতে করে সে জিন্না এয়ারপোর্টের 25L রানওয়েতে সুন্দরভাবে ল্যান্ড করতে পারে। কিন্তু জিন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে লাগানো আইএলএস ল্যান্ডিং সিস্টেম অনুসারে বিমান ল্যান্ড করার জন্য এর 5 কিলোমিটার এরিয়াতে বিমানের উচ্চতা মোটামুটি 1680 ফুট থাকার প্রয়োজন ছিল। তবেই পাইলট এই বিমানবন্দরে সঠিক গ্লাইড স্লোপ ধরে রানওয়েতে ল্যান্ড করতে পারবে। বন্ধুরা, আসুন এবার গ্লাইড স্লোপ কি তা জেনে আসি। গ্লাইড স্লোপ হল বিমানবন্দরের রানওয়ের ঠিক সামনে লাগানো ভিন্ন ভিন্ন উচ্চতার স্থায়ী পোল, যার সাহায্যে বিমানের কম্পিউটারে রেডিও সিগন্যাল পাঠানো হয়। এই রেডিও সিগন্যাল ধরেই বিমান সঠিক অ্যাঙ্গেল এবং রানওয়ের সঠিক জায়গায় ল্যান্ড করতে পারে। আশা করি গ্লাইড স্লোপ কি আপনাদের বুঝে এসে গেছে।
পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ফ্লাইট যখন 5 কিলোমিটার দূরত্বে পৌঁছে যায়, তখন বিমানের উচ্চতা ছিল 4000 থেকে 3500 ফুটের ভেতরে। আর সেই সময় এটিসি কন্ট্রোলার পাইলটকে বিমান 25L রানওয়েতে ল্যান্ড করার পারমিশন দেয়। তখনও বিমানে লাগাতার ল্যান্ডিং গিয়ার ফেইলর অ্যালার্ম বেজে যাচ্ছিল, তবু পাইলট তার বিমান রানওয়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। এখানে একটা বিষয় উল্লেখ করার মতো যে বিমানের ককপিটে লাগাতার ল্যান্ডিং গিয়ার ফেইলর অ্যালার্ম বাজার পরও কেন পাইলট এই বিষয় এটিসিকে ইনফর্ম করেনি? পাইলট কি এর বিষয়ে অজ্ঞাত ছিল, না সে এর বিষয়ে জানত, তা আজ পর্যন্ত জানা যায়নি। বিমান রানওয়ের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছিল, আর তারপর বিমান রানওয়ের পাশে এসে স্টার্টিং পয়েন্ট থেকে 4500 ফুট সামনে এগিয়ে গিয়ে বাম ইঞ্জিন রানওয়েতে টাচ করে। তারপর বিমান এভাবে 1000 ফুট এগিয়ে গিয়ে ডান ইঞ্জিন রানওয়েতে টাচ করে। এবার বিমান রানওয়েতে সংঘর্ষ খেয়ে আগুনের খণ্ড ছড়াতে ছড়াতে দ্রুত রানওয়েতে দৌড়াতে শুরু করে। আর এখন রানওয়ে প্রায় শেষের দিকে, তাই পাইলট এবার ইঞ্জিন ফুল থ্রাস্টে চালিয়ে দিয়ে ল্যান্ডিং ক্যান্সেল করে বিমান উপরের দিকে উঠাতে শুরু করে। কিছুক্ষণ পর পাইলট আবার এটিসিকে কল করে রানওয়ে 25L এ ল্যান্ড করার পারমিশন চায়। এটিসি পাইলটকে বিমান ল্যান্ড করার অনুমতি দিয়ে বিমান বাম দিকে ঘুরিয়ে 3000 ফুট উচ্চতায় নিয়ে যেতে বলে। কিন্তু রানওয়ের সাথে সংঘর্ষের ফলে ইঞ্জিনের হাইড্রোলিক টিউব সম্পূর্ণভাবে ফেটে যায়, ফলে হাইড্রোলিক ফ্লুইড এবং জ্বালানি লিক হতে শুরু করে। ঘর্ষণের ফলে বিমানের দুই ইঞ্জিন খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিছুক্ষণ পর দুই ইঞ্জিন ফেল হয়ে যায়, তাই বিমান এবার ইঞ্জিন পাওয়ার ছাড়া গ্লাইড করে নিচের দিকে নামতে শুরু করে। আর তখনই বিমানের ল্যান্ডিং গিয়ারগুলো হঠাৎ করে ডাউন হয়ে যায়। এখন বিমানের ল্যান্ডিং গিয়ার নিচে নেমে আসার ফলে বিমানের উচ্চতা আরও দ্রুত কমতে শুরু করে। বিমান এত দ্রুত নিচে নেমে আসা দেখে এটিসি কন্ট্রোলার পাইলটকে বারবার বিমানের উচ্চতা বৃদ্ধি করতে বলে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। বিমানের পাইলট সমস্ত কন্ট্রোল হারিয়ে ফেলেছে। তাই এবার অনিয়ন্ত্রিত বিমানটি গ্লাইড করতে করতে করাচির জনবহুল এলাকার মডেল টাউনের উপর ক্র্যাশ করে। একটি প্রচণ্ড বিস্ফোরণের শব্দে বিমানে দ্রুত আগুন লেগে যায়। জনবহুল এলাকার কারণে সেখানে ইমার্জেন্সি টিম পৌঁছাতে অনেক সময় লেগে যায়। ফলে বিমানে থাকা 99 জন প্যাসেঞ্জারের মাঝে 97 জন প্যাসেঞ্জারই মারা যায়। দুর্ঘটনাটি এতই ভয়ঙ্কর ছিল যে পাকিস্তান সহ পুরো দুনিয়াতে শোকের মাতম ছেয়ে যায়। এরপর দুর্ঘটনার তদন্ত শুরু হয়। পাকিস্তান এয়ারক্রাফট ইনভেস্টিগেশন বোর্ড এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড সম্মিলিত একটি টিম গঠন করে তদন্ত শুরু করে। তদন্তর পর প্রাইমারি রিপোর্টে বলা হয়েছে যে বিমান ল্যান্ডিংয়ের সময় এর উচ্চতা অনেক বেশি ছিল, ফলে পাইলট দ্রুত বিমানটিকে নিচে নামাতে শুরু করে, যার ফলে বিমানের স্পিড অতিমাত্রায় বেড়ে যায়। আর এই কারণেই বিমানের ল্যান্ডিং গিয়ারগুলো নিচে নেমে আসেনি। ফলস্বরূপ landing gear failure warning alarm বাজতে শুরু করে। কিন্তু পাইলট কী কারণে এই অ্যালার্মের প্রতি লক্ষ্য না করে বিমান সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে তা আজ পর্যন্ত জানা যায়নি। তারপর বিমান এভাবে নিচে নামতে নামতে বেলি ল্যান্ডিং করে, কিন্তু তারপর বিমান আবার আকাশে উড়ে হাইড্রোলিক ফ্লুইড এবং জ্বালানি লিক হতে শুরু করে, আর তারপর বিমানের দুই ইঞ্জিন ফেইল হয়ে যায়, যার ফলে বিমান গ্লাইড করতে করতে করাচির বীরবার এলাকায় ক্র্যাশ হয়ে যায়।